ব্রেস্ট টিউমার অথবা ব্রেস্ট ক্যান্সার, যাকে বাংলায় বলা হয় স্তনের টিউমার অথবা স্তনের ক্যান্সার। বর্তমানে স্তনের ক্যান্সার অথবা স্তনের টিউমারটা বিরূপ আকার ধারণ করেছে। এর প্রধান একটা কারণ হচ্ছে লোকলজ্জা অথবা লজ্জা লজ্জা করা। লজ্জায় বর্তমানে অনেক পেশেন্ট ডাক্তারের কাছে এই তাদের ব্রেস্ট ক্যান্সার বা স্তনের যে টিউমারগুলো এই বিষয় নিয়ে কথা বলতে পারে না। আমার এরকম অনেক পেশেন্টের সাথে পরিচিত আছে যারা ব্রেস্ট টিউমারে আক্রান্ত, কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ করতে পারতেছে না লোকলজ্জার ভয়। কিন্তু এমন পেশেন্টের ক্ষেত্রে আমরা আসলে বলতে চাই যে অতি দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত, কারণ ব্রেস্ট টিউমারটা যে কোনো সময় ব্রেস্ট ক্যান্সারে পরিণত হতে পারে। আমার এক পরিচিত পেশেন্ট আছে যে ব্রেস্ট টিউমারটাকে লোকলজ্জার কারণেই ডাক্তারের সাথে পরামর্শ করেনি, যার পরিপ্রেক্ষিতে এখন তার ক্যান্সারে পরিণত হয়েছে এবং ক্যান্সারটা এমন পর্যায়ে চলে গেছে যেটা একেবারে প্রচুর হিউজ পরিমাণে এনলার্জ হয়ে গেছে। পরবর্তীতে শেষে ডাক্তারের সাথে পরামর্শ করা হয়েছে, কিন্তু ডাক্তারে বলে দিছে এখানে অনেক টাকার মানে কোস্টের অনেক কোস্ট খরচ হবে, যা আমাদের দেশে ট্রিটমেন্ট নাও হতে পারে এবং বিদেশে যেতে হতে পারে, এমন একটা অবস্থা। তখন ডাক্তারে বলে দিছে এটা আবার এমন একটা অবস্থায় চলে গেছে যেটা যে কোনো মুহূর্তে ব্লাস্ট হতে পারে। তো তাদের ফিনান্সিয়াল সমস্যা আছে, যার কারণে তারা এইটা ট্রিটমেন্ট করতে পারবে বলে আমার মনে হয় না। কিন্তু আসলে এটা দ্বারা আমি এটাই বোঝাতে চাচ্ছি, ব্রেস্ট টিউমারটাকে কখনোই ছোটো করে দেখা উচিত না। আসলে ব্রেস্ট টিউমার না শুধু, সারা বডিতে যে কোনো ধরনের টিউমারকে আমাদের ছোটো করে দেখা উচিত না। যে কোনো ধরনের টিউমার যদি আমাদের শরীরে দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আমরা যদি এ জায়গায় ব্রেস্ট টিউমার অথবা গোপন কোনো জায়গায় আমাদের টিউমার হয় তাহলে অবশ্যই লোকলজ্জা এড়িয়ে আমাদের ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, কারণ ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া আপনি এই টিউমার বিষয়ে কোনো ধরনের প্রতিকার বা ব্যবস্থা নিতে পারবেন না। এবং সাধারণ বিভিন্ন আপনি হোমিওপ্যাথি খেতে পারেন, অনেকে হোমিওপ্যাথি খায়। আসলে হোমিওপ্যাথি খেলে অনেক সময় টিউমার যায় এবং যায় না, কিন্তু এটা আবার স্থায়ী সমস্যায় পরিণত হতে পারে। যার কারণে আমি একজন স্পেশালিস্ট বা এমবিবিএস এর সাথে যোগাযোগ করেন, কথা বলেন, ব্রেস্ট টিউমারের বিষয়ে কোন পর্যায়ে আছে টিউমারটা সেই বিষয়ে আলোচনা করেন ডাক্তারের সাথে, ডাক্তার আপনাকে পরামর্শ করবে, সেই পরামর্শ অনুযায়ী আপনি ট্রিটমেন্ট করেন। কিছুদিন আগে আমাদের এক পরিচিত এক লোকের পেশেন্টের বেস্ট ব্রেস্টের টিউমারের অপারেশন করা হয়েছে। আসলে অপারেশনের ব্রেস্ট টিউমারের অপারেশনগুলো খুবই কম টাকায় হয়ে যায় সাধারণত হসপিটালগুলোতে, কিন্তু ক্লিনিকগুলোতে করলে হয়তো একটু বেশি লাগতে পারে। কিন্তু আপনার ব্রেস্ট টিউমারগুলো যদি ছোটো বা মাঝারি আকারের হয়ে থাকে তাহলে সেটা পনেরো বিশ বা পঁচিশের মধ্যেই হয়ে যায়। যদি এর মাঝখানে আপনি ট্রিটমেন্ট না করান, পরবর্তী যদি এটা ক্যান্সার সেলে পরিণত হয় তাহলে সেটা আমাদের মানে যার ক্যান্সারটা হবে তার জন্য খুবই মারাত্মক বা হুমকি স্বরূপ। আর আমরা সাধারণত জানি ক্যান্সার খুবই মারাত্মক একটি রূপ। তাই ক্যান্সার হওয়ার আগে আমাদের টিউমার বিষয়ে সচেতন হতে হবে। বিশেষ করে ব্রেস্ট টিউমারের ক্ষেত্রে অবশ্যই সচেতন হতে হবে, কারণ ব্রেস্ট টিউমার হলে আমরা কি করি, লোকলজ্জার ভয়ে ডাক্তারের সাথে পরামর্শ করি না। তাই লোকলজ্জা এড়িয়ে অবশ্যই ডাক্তারের সাথে, মহিলা ডাক্তারের সাথে আপনার যদি একান্তই সমস্যা হয় তাহলে অবশ্যই মহিলা ডাক্তার আমাদের দেশে অ্যাভেলেবেল, আপনি মহিলা ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা অনলাইনেও অনেকগুলো অনেক এই টিউমার বিষয়ে অনেক সাইটে আপনার সেবা দিয়ে থাকে, ডাক্তাররাই সেবা দেয় অনলাইনের মাধ্যমে, আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন। তবে সর্বপ্রতি এটাই বলতে চাই, যদি টিউমার হয়ে থাকে ব্রেস্ট অথবা শরীরের কোনো অংশে, তাহলে অবশ্যই টিউমারের জন্য আপনাকে যত দ্রুত সম্ভব ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, কারণ ক্যান্সার সেল হওয়ার আগেই আপনার টিউমারের অপারেশন করতে হবে। টিউমারের অপারেশন সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়, ক্যান্সারে পরিণত হয় না। তাই আমাদের ক্যান্সার হওয়ার আগেই টিউমারের অপারেশন বা টিউমারের জন্য চিকিৎসা নিতে হবে। সুস্থ থাকতে হবে, নিরাপদে বাঁচতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।